ফ্রেন্ডস নমস্কার, welcome to Magikpro Property. Friends, আপনারা এই মুহূর্তে যে বিল্ডিংটা আপনারা দেখছেন সেটা একটা G+3 building. যে বিল্ডিংয়ে আজকে আপনাদের জন্য আমি অ্যাভেলেবেল যে সমস্ত ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই বিল্ডিংয়ে কী সাইজের ফ্ল্যাট রয়েছে বা এক্স্যাক্টলি আমরা কোন জায়গায় রয়েছি এই সমস্ত ব্যাপারগুলো ডিসকাশন করব। তার আগে আপনারা বিল্ডিংটা দেখুন। আমরা এই মুহূর্তে রয়েছি হুগলির uttarpara মিউনিসিপ্যালিটি অঞ্চলে এবং এই যে ফ্ল্যাটটি আপনারা দেখছেন এই বিল্ডিংয়ে আপনাদের জন্য 1 BHK এবং 2 BHK flat available রয়েছে, যেগুলো খুব লো কস্টের মধ্যে রয়েছে এবং ছোট সাইজেরও ফ্ল্যাট রয়েছে। তো এক্স্যাক্টলি আমরা uttarpara মিউনিসিপ্যালিটি থেকে কতটা ডিস্টেন্সে রয়েছি, কতটা সময় লাগবে বা আরও কী কী ফেসিলিটিস পাবেন সেগুলো আমি ডিসকাশন করব। তো ডিসকাশন শুরু করার আগে আমি সেই সমস্ত দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন বা কন্টিনিউ ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে রয়েছি uttarpara মিউনিসিপ্যালিটির একদম uttarpara মিউনিসিপ্যালিটি থেকে আপনার 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এমন একটা জায়গাতে, 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এমন একটা জায়গাতে। যদি আপনি এখানে uttarpara স্টেশন থেকে, that means কাঁঠাল বাগান বাজার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে কাঁঠাল বাজারের দিকে যদি আপনি অটো বা টোটো করেন তাহলে এই জায়গাতে আসতে আপনার সময় লাগবে ম্যাক্স টু ম্যাক্স 7 থেকে 8 মিনিট, খরচা হবে আপনার 10 টাকা। বা যদি কেউ মনে করেন পায়ে হেঁটে আসবেন তাহলে শর্ট রাস্তা রয়েছে, সেখানে আপনার 10 থেকে 12 মিনিট সময় লাগবে। কেউ যদি মনে করেন যে আপনারা kolkata র বিভিন্ন জায়গা থেকে এই ফ্ল্যাট দেখতে আসবেন, সেক্ষেত্রে আপনাদের কিভাবে আসতে হবে, কত টাকা খরচা হবে সেটুকু আমি একটু ডিসকাশন করে নিই। না যদি আপনারা মনে করেন যে kolkata থেকে আপনারা হাওড়া হয়ে এই ফ্ল্যাটে ফ্ল্যাট ভিজিট করতে আসবেন, তাহলে আমি বলবো হাওড়া থেকে যে কোনো ধরনের মেন লাইনে ট্রেন ধরলে উইদিন 25 মিনিটসের মধ্যে আপনারা চলে আসবেন uttarpara স্টেশনে। uttarpara স্টেশন থেকে অটো বা টোটো করলে আরও 10 মিনিট সময় লাগবে এই ফ্ল্যাটে এসে পৌঁছাতে। খরচা হবে uttarpara থেকে হাওড়া আসতে, মানে হাওড়া থেকে uttarpara আসতে 5 টাকা ট্রেনের ভাড়া, uttarpara স্টেশন থেকে এই ফ্ল্যাটে আসতে আরও 10 টাকা, তাহলে 15 টাকা আসতে 15 টাকা যেতে, সময় লাগছে অ্যাপ্রক্স 40 মিনিট যেতে 40 মিনিট আসতে। এই হচ্ছে আপনার uttarpara হাওড়া স্টেশন থেকে আসার যে খরচা এবং সময়। ঠিক একইভাবেই যদি আপনারা মনে করেন দক্ষিণেশ্বর মেট্রো হয়ে আসবেন, সেক্ষেত্রে দক্ষিণেশ্বর মেট্রো থেকে বেরিয়ে আপনাকে বাই অটো বা বাসে করে আসতে হবে, আপনাকে বালি স্টেশনে আসতে হবে। বালি ব্রিজ ক্রস করলেই বালি স্টেশনে চলে আসবেন। সেক্ষেত্রে আপনার সময় লাগবে 10 মিনিট, খরচা হবে 10 টাকা।
বালি স্টেশন থেকে ট্রেন ধরে, মেন লাইনে ট্রেন ধরে সময় লাগবে জাস্ট একটা স্টেশন uttarpara, আরও 5 মিনিট। uttarpara স্টেশন থেকে আসতে সময় লাগবে আরও 10 মিনিট। টোটাল হয়ে গেল আপনার 30 মিনিটস, অ্যাপ্রক্স 30 মিনিটস। খরচা হচ্ছে আপনার 20 টাকা আসতে, 20 টাকা যেতে, that means 40 টাকা। এই হচ্ছে। এছাড়া যদি মনে করেন এয়ারপোর্ট থেকে বা শিয়ালদা স্টেশন থেকে আসবেন, সেক্ষেত্রে আপনাদের ম্যাক্সিমাম সময় লাগবে 1 ঘন্টা যেতে, 1 ঘন্টা আসতে। খরচা হবে 30 টাকা যেতে, 30 টাকা আসতে। এই হচ্ছে আপনার যাবতীয় তথ্য ট্রান্সপোর্টিংয়ের। এছাড়া এই বিল্ডিংয়ে আমি আস্তে আস্তে ভেতরে থেকে ঢুকবো এবং আমি আপনাকে দেখাবো। এই বিল্ডিংটা হচ্ছে একটা উইদাউট লিফট একটা বিল্ডিং। এখানে কোনো লিফট ফেসিলিটি নেই। এটা একটা G+3 building. তো আমি আপনাকে দেখাবো যে বিল্ডিংয়ের ভেতরে ঢুকবো এবং ঢুকে আপনাকে দেখাবো যে কি ফ্ল্যাট রয়েছে এবং কি ফেসিলিটিস রয়েছে। টু হুইলার পার্কিংয়ের জন্য সামনে যে জায়গাটা দেখছেন, এটা পুরোটাই টু হুইলার পার্কিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। শুধু কমন রাস্তাটা ছেড়ে দিয়ে এই পুরো জায়গাটা একদম বিল্ডিংয়ের ও প্রান্ত থেকে এই প্রান্ত একদম শেষ প্রান্ত পর্যন্ত পুরোটাই আপনি চাইলে বাইক রাখতে পারবেন। টু হুইলার পার্কিংয়ের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এই হচ্ছে আপনার বাইরের তথ্যগুলো। এবার আস্তে আস্তে আমি বিল্ডিংয়ের ভেতরে ঢুকছি, ঢুকে আপনাকে সেই সমস্ত ফ্ল্যাটের ভিডিওগুলো আমি করব যেগুলো আপনি কিনতে পারবেন। আপনারা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে বিল্ডিংয়ের ভেতরে ঢুকছি। ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে রয়েছি বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে। যে ফ্ল্যাটটি এখন ভিডিওতে আপনারা দেখছেন সেটা একটা 836 স্কোয়ার ফুটের 2 BHK ready to move flat. ফ্ল্যাটটার face রয়েছে উত্তর, ফ্ল্যাটটির ফেস রয়েছে ওয়েস্ট ফেসিং, that means পশ্চিম দিকে ফ্ল্যাটটির ফেস রয়েছে। আমরা পূর্ব দিকে মুখ করে ফ্ল্যাটে এন্ট্রি করব। দেখুন, এন্ট্রি পয়েন্ট থেকে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটা ডাইনিং এরিয়া আপনাদের চোখের সামনে পড়ছে। আমি ভেতরে ঢুকলাম, ঢুকে দরজা লাগালেই আমি একটা কর্নার দেখুন চলে এসেছি একটা কর্নারে। এখান থেকে ওই কর্নারটা দেখুন, এই লম্বা চওড়া যদি দেখেন, লম্বাতে আছে 16 ফুট, চওড়াতে আছে 10 ফুট। এই দিকটা কত বড় ডাইনিং আপনি বুঝতেই পারছেন, অনেক বড় সাইজের ডাইনিং এবং প্রত্যেকটা রয়েছে বক্স জানলা করা আছে। হিউজ, অনেক বড় সাইজের ডাইনিং। এখানেও দেখুন একটা জায়গা রয়েছে ডাইনিং এর জন্য, এখানে চাইলে আপনি ডাইনিং টেবিল রাখতেই পারেন। সঙ্গে সামনে রয়েছে আমার দেখুন খুব সুন্দর একটা আর্চ করা কিচেন।
কিচেনের টাইলসের কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালারের টাইলস ইউজ করা হয়েছে। এই হচ্ছে টাইলস, পুরো ওয়াল জুড়ে দক্ষিণ দিকে আপনি এই জানলাটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পুরো কিচেন, কিচেনের স্ল্যাব সব রেডি, নিচে ফ্লোর মার্বেল পুরো এভরিথিং is ready. কিচেনটার সাইজ রয়েছে 8 ফুট লম্বায়, চওড়ায় রয়েছে 6 ফুট। এত বড় একটা কিচেন। এরপর দেখাবো আপনাকে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা রয়েছে 6 ফুট বাই 5, 5.5 ফুট বাই 6 ফুট। এই হচ্ছে টোটাল কিচেনটা দেখলেন। এরপর দুটো দুটো বেডরুম দেখাবো আমি। এটা একটা বেডরুম, এই বেডরুমটা সাইজ হচ্ছে 10 ফুট বাই 12 ফুট, 10 বাই 12 সাইজের বড় মাপের একটা কিচেন, যেটা দক্ষিণ দিকটা খোলা, ডান দিকে দক্ষিণ দিক, সোজা দিকটা হচ্ছে পূর্ব দিক, দক্ষিণ পূর্ব খোলা রয়েছে এই বেডরুমটাতে। এখানে ওয়ার্ড্রপ করার জন্য অলরেডি জায়গা দেওয়া আছে, এখানে আপনি আপনার জন্য ওয়ার্ড্রপ করতে পারবেন। বক্স জানলা রয়েছে, জামা প্যান্ট মেলার জন্য আপনার পক্ষে খুব সুটেবল হবে। এই হচ্ছে বাইরের দৃশ্য, প্রত্যেকটা জানলা বক্স জানলা করা আছে। আমরা সেকেন্ড বেডরুমে চলে যাব। সেকেন্ড বেডরুম আমি চলে যাচ্ছি। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে 10 ফুট বাই 10 ফুট বেডরুমের সাইজ। এবং এই বেডরুমে রয়েছে উত্তর পূর্ব দিকে একটা উত্তর পূর্ব দিক খোলা, এবং আমার বাঁ হাতে রয়েছে অ্যাটাচ টয়লেট। এই হচ্ছে অ্যাটাচ টয়লেট। টয়লেট দেখুন খুব সুন্দর কালারের টাইলস, 10 ফুট বাই 10 ফুট সাইজের বেডরুম। এটা হচ্ছে আপনার উত্তরের বক্স জানলা এবং এটা হচ্ছে পূর্ব দিকে ব্যালকনি। এখান থেকে বাইরের পরিবেশটা দেখুন, আপনাদের বেশ ভালো লাগবে। দেখুন ব্যালকনি, যদি আপনি ব্যালকনির সাইজ দেখেন তাহলে 4 ফুট মতো রয়েছে চওড়ায়, লম্বায় রয়েছে আপনার 10 ফুট। এই অ্যাঙ্গেল থেকে দেখুন বেডরুমটা 10 বাই 10 সাইজের বেডরুম। তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন 2 BHK একটা রেডি টু মুভ ফ্ল্যাট। তার স্কোয়ার ফুটটা আমি আগেই বলেছি 836 স্কোয়ার ফুটের 2 BHK flat. ফ্ল্যাটটা আপনারা পাবেন 2900 টাকা পার স্কোয়ার ফুট হিসাবে ফ্ল্যাটটি কিনতে পারবেন, যার টোটাল ভ্যালু হচ্ছে 24,24,400 টাকা, যার মধ্যে আপনি 90% পর্যন্ত হাউজিং লোন নিয়ে এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। এই হাউজিং লোন আমরা Magikpro Property থেকে আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো। এই হাউজিং লোন নেওয়ার জন্য বা ফ্ল্যাট কেনার জন্য আপনাদেরকে এক্সট্রা কোনো চার্জেস পে করতে হবে না। উইদাউট এনি এক্সট্রা কস্টিংয়ে আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। এই ফ্ল্যাটের আরও দুটো ইম্পর্টেন্ট তথ্য আমি দিয়ে দিই। এখানে জলের জন্য রয়েছে 24 ঘন্টার জন্য বোরিং ওয়াটারের ব্যবস্থা এবং একটা কমন সাপ্লাই ওয়াটার রয়েছে uttarpara মিউনিসিপ্যালিটি থেকে। এছাড়া CEST থেকে রয়েছে ইলেকট্রিসিটি কানেকশন। বাইক পার্কিংয়ের জায়গা আপনারা দেখেছেন এবং অন্যান্য বেনিফিটগুলো আপনারা শুনেছেন। এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আশা করি এই ফ্ল্যাটের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ফ্ল্যাটের ভিডিও ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে লাইক করবেন এবং এই ফ্ল্যাটটি সম্পর্কে যদি কোনো রকম তথ্য জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং ফ্ল্যাটটি যদি ফিজিক্যালি ভিজিট করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে আসতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তাদের কাছে আমি আবার অনুরোধ করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে এরকম ধরনের ভালো ভালো ভিডিও আপনারা নেক্সট টাইমে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।